ঠিক আছে? দেখো পাপা তোমার জন্য অনেক খাবার এনেছি, তুমি এসো, চোখ মুজে দেখো, এসো এসো, এখানে বসো, এখানে বসো, বসো, ঠিক আছে? চোখ মুজে থাকো, খুলবে না কিন্তু, ঠিক আছে? আমি তোমার জন্য অনেক খাবার এনেছি, তুমি দেখলে অনেক খুশি হয়ে যাবে। চোখ খুলো, দেখো দেখো তোমার জন্য কত কি এনেছি, দেখো না, এই দেখো, এই সব কিছু তোমার জন্য এনেছি।
এত কিছু।
তুমি খুশি?
হ্যাঁ,
এ দেখি তুমি কতটা খুশি।
এত সব কিছু। Welcome.
হ্যাঁ, এত সব কিছু তোমার জন্যই এনেছি, বলো।
Thank you mummy. আমার জন্য এনেছো?
হ্যাঁ, ওইটা তোমার জন্য এনেছি, এই দেখো তোমার জন্য এনেছি, এই দেখো তোমার জন্য এনেছি, এই দেখো তোমার জন্য এনেছি, এটাও তোমার জন্য এনেছি,
বাবা,
এটাও তোমার জন্য এনেছি। নাও নাও, ধরো ধরো ধরো। এই আপেলগুলাও তোমার জন্য এনেছি, এগুলাও তোমার জন্য এনেছি। তুমি এই যে আন্ডা পছন্দ করো, তোমার জন্য আন্ডাও এনেছি। তুমি এবার খুশি তো? খুব খুশি? কতটা?
এতগুলো মাছ বয়স বলো কে
কেন তুমি নিতে পারবে না?
পড়ে যাবে যে?
পড়তে দিবে না তুমি? তুমি তো বললে আমাকে, মা আমার জন্য এসব এনো, তাই আমি এনেছি। তুমি খুশি তো?
হ্যাঁ।